যেই বাহিনী থেকে ইমাম মাহদী আসবেন, আগেই বলে নিচ্ছি, এই ভিডিওতে ইমাম মাহদী কোন বাহিনী থেকে আত্মপ্রকাশ করবেন সেই বাহিনী সম্পর্কে কুরআন হাদিসের আলোকে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি লং হতে পারে, তাই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি মূল আলোচনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কঠিনভাবে নির্দেশ দিয়েছেন, খোরাসানের কালো পতাকাবিহীন দলের উত্থান হলে তোমরা বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও তাদের সাথে যোগ দিবে। সুতরাং খোরাসানের কালো পতাকাবিহীন দল সম্পর্কে বিস্তারিত জানা প্রতিটি সচেতন মুসলমানের জন্য দায়িত্ব এবং কর্তব্য, কারণ এই দলটির মধ্য থেকেই ইমাম মাহদীর আবির্ভাব হবে। বৃহত্তর খোরাসান, যার মূল কেন্দ্র হচ্ছে বর্তমান আফগানিস্তান। এছাড়াও আরো অনেকগুলো দেশ খোরাসানের কিছু অংশ করে রয়েছে। প্রিয় দর্শক, বৃহত্তর খোরাসান নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। চলুন হাদিসের আলোকে জেনে নেই সেই ভবিষ্যৎবাণীগুলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসান থেকে বের হয়েছে, তখন তোমরা তাদের সাথে যুক্ত হয়ে যেও, কেননা তাদের মাঝেই আল্লাহর খলিফা ইমাম মাহদী থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কালো পতাকাগুলো পূর্ব দিক থেকে বের হবে, তখন কোনো বস্তু তাদেরকে প্রতিহত করতে অক্ষম হবে না। এমনকি এই পতাকা বাইতুল মুকাদ্দাসে উত্তোলন করা হবে, খেলাফত প্রতিষ্ঠা করবে। এবং সহিহ হাদিস থেকে এটাই প্রতীয়মান হয় যে খোরাসানের কালো পতাকা বাহিনীর মধ্যে ইমাম মাহদী থাকবেন। প্রিয় দর্শক, এবার আমরা খোরাসানের দিকে দৃষ্টিপাত করি। খোরাসান তথা আফগানিস্তানকে বিদেশি অনেক শক্তি দখলে নেওয়ার জন্য অপচেষ্টা চালায়, কিন্তু আজ পর্যন্ত ওই বরকতময় খোরাসানকে কেউ বেশি দিন দখল করে হজম করতে পারেননি। ব্রিটিশরা আফগানিস্তান তাদের দখলে নিয়েছিল। লোকমুখে এই প্রবাদ বাক্য রয়েছে যে ব্রিটিশদের শাসনে সূর্য কখনো অস্তমিত হয় না। সম্পূর্ণ বিশ্বের অর্ধেকেরও বেশি শাসন করেছে এই ব্রিটিশরা। কিন্তু খোরাসানের মানুষের কাছে কঠিন মার খেয়ে কিছু বছরের মধ্যে খোরাসান ছেড়ে পালাতে হয় ব্রিটিশদের। এরপর আফগানিস্তান দখল করতে আসে তৎকালীন আরেক পরাশক্তি সোভিয়েত ইউনিয়ন। ৮০-র দশকে খোরাসানের কেন্দ্রস্থল আফগানিস্তান তৎকালীন পরাশক্তি সোভিয়েত ইউনিয়নের দ্বারা আক্রান্ত হয়। দীর্ঘ ১০ বছরের যুদ্ধের পর পরাশক্তি সোভিয়েত ইউনিয়ন শুধু পরাজিত হয়নি, কয়েক বছরের মাথায় সোভিয়েত ইউনিয়ন ভেঙে উজবেকিস্তান, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান, কাজাকিস্তান আরও অনেক দেশ গঠিত হয়, যা কিনা বৃহত্তর খোরাসানের একটি অংশ সমাজ কেন্দ্রমুক্ত হয়ে স্বাধীন ভূখণ্ডরূপে আত্মপ্রকাশ করে। যদিও এই যুদ্ধকে মুসলিম জাহান ধর্মযুদ্ধ হিসেবে গ্রহণ করে এবং সে যেন উক্ত বাহিনীর সাথে যুক্ত হয়ে যায়। বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও এর উপর আমল করার মতোই সকল মুসলিম ভূখণ্ড হতে মুজাহিদরা আগমন করবে। যদিও এদের কারো হাতে কালো পতাকা ছিল না।
1989 সালে রাশিয়ানরা ফিরে গেলে তাদের দালালদেরকে কাবুল থেকে হটিয়ে 1992 সালে ইসলামিক স্টেটস অফ আফগানিস্তান প্রতিষ্ঠিত হয় এবং জাতীয়তাবাদের উপর ভিত্তি করে একটি রঙিন পতাকা গ্রহণ করা হয়। কিন্তু নতুন দায়িত্বপ্রাপ্তদের অনেকের মধ্যে পশ্চিমারা পরোক্ষভাবে প্রভাব বিস্তার সক্ষম হয়, আর একে কেন্দ্র করে ক্ষমতার লড়াই শুরু হয় এবং দেশের আইন শৃঙ্খলার ব্যাপক বিপর্যয় দেখা যায়। এদিকে যুদ্ধ বিধ্বস্ত দেশের পুনর্গঠনের চ্যালেঞ্জ, অন্যদিকে যুদ্ধ ফেরত নেতাদের রকমারি বাদ আর অন্ত্র এবং উপর ভিত্তি করে ক্ষমতার লড়াই। অবশেষে গ্রাম্য এক কাউমি মাদ্রাসার শিক্ষক গুটি কয়েক দরিদ্র ছাত্রদের নিয়ে শুরু হয় শুদ্ধি অভিযান। একের পর এক প্রদেশ তাদের নিয়ন্ত্রণে আসতে থাকে। অবশেষে 1996 সালে কাবুলের নিয়ন্ত্রণ নেওয়ার পর তারা দেশের আনুষ্ঠানিক নিয়ন্ত্রণ ঘোষণা দেয়। জাতীয়তাবাদের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত রঙিন পতাকা হটিয়ে উড়িয়ে দেয় ইসলামিক ভূখণ্ডের সত্যিকার পতাকা। সাদার ভিতরে কালো রঙের কালিমা খচিত পতাকা আর সেনাবাহিনীর পতাকা হলো কালোর ভিতরে সাদা রঙের কালিমা খচিত পতাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যুদ্ধের সময় কালো পতাকা ব্যবহার করতেন, যা ওকাবা নামে পরিচিত। শুরু হলো খোরাসানের কেন্দ্রস্থলে কালো পতাকাবাহী দলের যাত্রা। পশ্চিমা বিশ্ব হারালেও তাদের পরোক্ষ নিয়ন্ত্রণ শুরু হয়। দাজ্জালি মিডিয়ায় প্রচার শুরু। মিডিয়াতে দেখাতে লাগলো এই দলকে, কিন্তু এরা কারা? জামা সাদা বর্ণের আর পাগড়িগুলো কালো বর্ণের, পোশাক ঢিলে ঢালা, অনেকেই চুলওয়ালা। পশ্চিমা মিডিয়া বিশ্বকে জানিয়ে দিল এরা সব পশ্চাৎ গ্রামীণ মাদ্রাসার ছাত্র। আরবিতে বলে তালিবুল ইলম আর বহুবচন তালিবান, আর পশ্চিমা মিডিয়া বিশ্বের সামনে এদেরকে তালিবান উপনামে পরিচয় করিয়ে দিল। পশ্চিমা মিডিয়ায় বদৌলতে জানা গেল তাদের শাসন ব্যবস্থা, তাদের কঠোর অবস্থান। কিন্তু বিচার হয় কাফের, মুনাফিক আর ফাসেকদের হৃদয় কাঁপানো আইন শরিয়াহ আইনে। কাফেররা এটি ভালো করেই জানে যে মুসলমানদের সাথে তারা কখনোই যুদ্ধ পেরে উঠতে পারবে না। তাই যারা আল্লাহর পথে যুদ্ধ করে তাদেরকে তারা জঙ্গি অপবাদে তাকমা লাগিয়ে দেয়। এই অপবাদের নকশা সাজানো হয় 9/11 টুইন টাওয়ার ধ্বংসের মাধ্যমে। মুসলমানরা যুদ্ধ করে আল্লাহর জন্য, তারা শহীদ হবার তামান্না নিয়ে যুদ্ধের ময়দানে আগমন করে, আর কাফেররা বাঁচার জন্য যুদ্ধ করে। এজন্য পশ্চিমারা টুইন টাওয়ার ধ্বংসের দায়ী দেয় মুজাহিদদের এবং বিশ্ব তাদের পরিচয় করিয়ে দেয় জঙ্গি বা সন্ত্রাসী হিসেবে, যেন বিশ্ব তাদেরকে জঙ্গি অপবাদ দেয়। কিন্তু এই পুরোটাই ছিল নাটক। এই নাটক সাজানোর পর থেকে শুরু হয় বর্তমান বিশ্ব পরাশক্তি আমেরিকা আর মাত্র কয়েক হাজার দুর্বল পাহাড়ি মোল্লাদের সশস্ত্র যুদ্ধ। দীর্ঘ 20 বছর যুদ্ধের পর ব্রিটিশ সোভিয়েত ইউনিয়নের মতে আমেরিকাকেও আফগানিস্তান থেকে পালাতে হয়। হেরে যায় কুফরি অপশক্তি, জিতে যায় আল্লাহর সৈনিক। খোরাসানকে কেউ দখল করে রাখতে পারেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর মতে দখল করে রাখতেও পারবে না ইনশাআল্লাহ। এবং এই কালো পতাকাবাহী থেকেই আল্লাহর খলিফা ইমাম মাহদি আগমন ঘটবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানব ঠিক কবে নাগাদ খোরাসানের কালো পতাকা বাহিনীর আত্মপ্রকাশ হবে।
হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের ধনভাণ্ডারের নিকট তিনজন বাদশাহের সন্তান যুদ্ধ করতে থাকবে, কিন্তু ধনভাণ্ডারে তাদের একজনেরও হস্তগত হবে না। তারপর পূর্ব দিক থেকে কতগুলো কালো পতাকাবাহী দল আত্মপ্রকাশ করবে। তারা তোমাদের সাথে এমন ঘোরতর লড়াই লড়বে যেমনটি এর আগে কোনো সম্প্রদায়ই লড়ে নাই। বর্ণনাকারী বলেন, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বিষয় উল্লেখ করে বলেন, তারপর আল্লাহর খলিফা মাহদির আবির্ভাব ঘটবে। তোমরা যখনই তাকে দেখবে তার হাতে বায়াত নেবে। যদি এজন্য তোমাদেরকে বরফের উপর দিয়ে হামাগুড়ি খেয়ে যেতে হয় তবুও যাবে। সে হবে আল্লাহর খলিফা মাহদি। সুনানে ইবনে মাজাহ। উক্ত হাদিস থেকে আমরা বুঝতে পারি যে খুব নিকটেই খোরাসানের কালো পতাকাবাহী দলের আত্মপ্রকাশ হবে। বর্তমান সৌদি আরবের বাদশাহ তিন পুত্রের মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা চলছে। এটি একসময় একটি গৃহযুদ্ধের রূপ নেবে। হাদিসের মত অনুযায়ী তখন পূর্ব দিক থেকে কালো পতাকাবাহী দলের আবির্ভাব ঘটবে এবং সেই দলের মাঝেই আল্লাহর খলিফা ইমাম মাহেদী থাকবেন।